একটা ছোট্ট পাহাড়ি গ্রাম থেকে শুরু করে আজ ছেলেটি ভারতের সবথেকে বড় ইউটিউব ব্লগার হয়ে গেছে। তার ভিডিওর নিচে লক্ষ লক্ষ কমেন্ট, কোটি কোটি ভিউ। তার নাম সৌরভ যোশী। কিন্তু প্রশ্ন হচ্ছে, সে কীভাবে সাধারণ মধ্যবিত্ত জীবন থেকে হয়ে উঠেছে ইউটিউবের রাজা? তার জীবনের অন্ধকার দিনগুলি কেমন ছিল? যে মানুষটা হাসতে হাসতে ভিডিও করে, সে বাস্তবে কেমন মানুষ? আজ আমরা শুনবো সেই গল্প সৌরভ যোশীর স্ট্রাগেলের। উত্তরাখণ্ডের একটা ছোট্ট গ্রাম ধানরুই, সেখানেই জন্ম এক সাধারণ পরিবারে ছেলেটির, সৌরভ যোশী। না, সে কোনো বড় শহরে বড় হয়নি, না কোনো প্রভাবশালী পরিবারের সন্তান। তার বাবা ছিলেন একজন ছোট্ট কর্মচারী, সংসারের টানাটানি ছিল চরম। কিন্তু জানার মতন ব্যাপার কি, এই ছেলেটি ছোটবেলা থেকেই অঙ্কন ভালোবাসত। বাড়ির দেওয়ালে, খাতায় পাতায়, এমনকি পুরানো খবরের কাগজেও ছবি আঁকত। তখন কে জানতো সেই পেন্সিলের রেখা একদিন কোটি মানুষের জীবনের হাসির মুখ হয়ে উঠবে। সৌরভ স্কুলে খুব ভালো ছাত্র ছিল না, কিন্তু একটাই জিনিস সেরা, পরিশ্রম। তার কলেজ জীবনে সে ফাইন আর্টস নিয়ে পড়ে, কিন্তু তখনও জীবন সহজ ছিল না। ক্লাস শেষে সে ছবি আঁকত, আর সেই আঁকা ছবি বিক্রি করে টিফিনের টাকা জোগাড় করত। একসময় সে নিজের আর্ট ইউটিউব চ্যানেল খোলে, নাম দেয় সৌরভ যোশী আর্টস। কিন্তু তখন ভিউ হুম হাতে গোনা কয়েকটা। একটা মজার কথা, সে একদিন নিজের বন্ধুদের বলেছিল, ভাই একদিন আমার চ্যানেলে এক লাখ সাবস্ক্রাইবার হবে। বন্ধুরা হেসে তাকে বলেছিল, তুই স্বপ্ন দেখিস আর আমরা বাস্তব দেখি। কিন্তু কে জানতো সেই স্বপ্ন একদিন বাস্তবকে হারাবে। দু হাজার আঠেরো সাল, সৌরভ তখন একজন সাধারণ আর্টিস্ট, কিন্তু হঠাৎ একদিন সে একটি ছোট্ট ক্যামেরায় হাত দিয়ে তার দৈনন্দিন জীবনের ভিডিও তুলল। একদিন কিছু বিশেষ না, সকালের নাস্তা, গ্রামের দৃশ্য, পরিবারের হাসাহাসি। কিন্তু সেই সরল ভিডিও মানুষের হৃদয় ছুঁয়ে যায়, কারণ ওর মধ্যে ছিল রিয়েল ইমোশনাল, কোনো অভিনয় নয়। সেই দিন থেকেই শুরু হয় সৌরভ যোশীর ব্লগস। প্রথম দিন ভিডিওগুলোই পঞ্চাশ থেকে একশোটার মতন ভিউ হতো, কিন্তু তবু সে থামেনি, কারণ সে জানতো consistency is a longer than luck. ভাবো, তুমি সকালবেলা ঘুম থেকে উঠেছো আর তোমার সেই ক্যামেরা দিয়ে মুখের সামনে এসে বলছে গুড মর্নিং গাইজ। হ্যাঁ, সেটাই সৌরভ যোশীর ভাই পীয়ূষ যোশীর বাস্তবতা। সৌরভের ভ্লগে পীয়ূষ এমন একটা চরিত্র যাকে না দেখলে ভিডিও অসম্পূর্ণ মনে হবে। তাদের এই ভাই বোন, মা বাবা, পোষা কুকুর, বন্ধু সবাই মিলে যেন একটা ছোট্ট রিয়েল লাইফ সিনেমা। দু হাজার কুড়ি সালে লকডাউন, যখন পুরো দেশ ঘরে বন্দি, তখন মানুষ খুঁজছিল পজিটিভিটি। আর ঠিক তখনই সৌরভ যোশী ব্লগ শুরু করে ঝড় তোলা। তার হাসি, তার সরলতা আর পরিবারের ভালোবাসা মানুষজনকে একরকম মানসিক শান্তি দিত। A day in my life, family time, surprising my brother, এই ছোট্ট ছোট্ট টাইটেল লুকিয়েছিল লাখো হৃদয়ের গল্প। কিন্তু তুমি কি জানো, সেই সময় এক মিলিয়ন সাবস্ক্রাইবার ছুঁয়ে পড়ল। তারপরে এক্সপ্লোশন, এক বছর পরই সে ভালো ভারতের এক নাম্বার ব্লগার।
পঞ্চাশ মিলিয়নের বেশি তার পরিবারের দৈনন্দিন জীবনের অংশ হয়ে গেল। কিন্তু সব সাফল্যের পিছনেই একটা ছায়া থাকে। তার সৌরভ জীবনে এসেছিল কঠিন সময়। ইন্টারনেট যখন কেউ বড় হয় তখন আসে hates comment and trolling negativity. কেউ বলল সে নকল করে, কেউ বলল ফেক হাসি, আবার কেউ কেউ বলল এটা রিয়েল নয়, স্ক্রিপ্টেড। এই সময় সৌরভ কী করলো জানো? সে একটা ভিডিও শুরু করেছিল, আমি যেভাবে আছি ঠিক সেইভাবেই থাকবো, যাদের ভালো লাগে তারা পাশে থাকুন। সেই সংযমই তাকে স্টার থেকে লেজেন্ড বানিয়ে দিল। একটা সময় এলো যখন সৌরভ ক্লান্ত হয়ে পড়েছিল। নিয়মিত ভিডিও করা, ট্রাভেল, ব্যান্ড শ্যুট সব কিছু মিলিয়ে মানসিক চাপ বেড়ে গিয়েছিল। সে কয়েকদিন ব্লগ বন্ধ রাখলো। ফ্যানরা চিন্তিত, কী হলো সৌরভের? কিন্তু তারপর সে ফিরে এলো একদম নতুন এনার্জি নিয়ে আর বদলালো। জীবনের ব্রেক নেওয়ার মানে হার মানা নয়, এটার মানে তুমি নিজেকে নতুন করে চিনতে পারা বা জানা। সৌরভের সাফল্য সবথেকে বড় শক্তি তার পরিবার। তার মা যেভাবে প্রতিদিন রান্না করেন, তার বাবা যেভাবে ছেলের পাশে থাকেন, তার ভাই পীযূষ যেভাবে মজার মজার কাণ্ড করেন, সব মিলিয়ে এই পরিবারটা যেন ভারতের প্রতিটি মধ্যবিত্ত পরিবারের প্রতিচ্ছবি। এই রিয়েলিস্ট কন্টেন্ট আলাদা করেছে কোনো ফ্যালান্সিংস লোককে নয়, কোনো অতিরঞ্জন নয়, শুধু বাস্তব জীবনকে। তুমি কোথা থেকে এসেছো সেটা নয়, তুমি কোথায় পৌঁছাতে চাও সেটাই গুরুত্বপূর্ণ। একটা পেন্সিলের হাত নেওয়া ছেলেটি আজ কোটি টাকার মানুষ এবং কোটি কোটি মানুষের অনুপ্রেরণা। তাই জন্য বলছি, তুমিও যদি সৌরভ যোশীর মতন আমাদের চ্যানেলটিকে ভালোবেসে থাকো তবে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এইরকম আরও কন্টেন্ট দেখার জন্য।